হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন প্রায় সবাই পাইছে, আবার কয়েক পার্সেন্ট মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। যারা পায় নাই তারা কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবে এই ভিডিওতে সেটাই আপনাদেরকে বলতে যাচ্ছি। প্রায় অনেকেই দেখলাম কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আবার অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। অনেকে বলতেছে আমার প্রায় বিশ হাজার ফলোয়ার, তবুও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। আবার অনেকেই বলছে আমার এক হাজার ফলোয়ার কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেছি। হ্যাঁ, এটা সত্য, এক হাজার ফলোয়ার থাকলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসে, আর বিশ হাজার ফলোয়ার থাকলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসবে না, এক লাখ ফলোয়ার থাকলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসবে না যদি আপনি রুলস ফলোটা করেন। এখানে কিন্তু ফেসবুক কোনো উল্লেখ করে দেয় নাই যে আপনার এত ফলোয়ার থাকতে হবে, এত এঙ্গেজমেন্ট থাকতে হবে, এত রিচ থাকতে হবে, তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এমন কিছু কিন্তু ফেসবুক উল্লেখ করে দেয় নাই। তো এই ক্ষেত্রে ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট রিচ কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি ফেসবুকের রুলস ফলো করতে হবে। কি কি রুলস ফলো করতে হবে সেটি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। আমারও একটা পেজ রয়েছে এক হাজার ফলোয়ারের, সেটাতেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসেনি। কেন আসেনি সেটাও আমি বুঝতে পারছি, তবে সেটাও আমি সংশোধন করে নিয়েছি। যে কোনো সময় আমারও কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো আপনারও যদি এখনো কন্টেন্ট মনিটাইজেশন না এসে থাকে, কি কি ফলো করতে হবে তবে এই কন্টেন্ট মনিটাইজেশন আসবে সেটি আপনাদেরকে এই ভিডিওতে বলতে যাচ্ছি। প্রথমত আপনি যেই ভিডিওগুলো আপনার পেজে অথবা আইডিতে আপলোড করছেন সেটা হতে হবে সম্পূর্ণ আপনার নিজের। যে মিউজিকগুলো অনেকেই আবার মিউজিক ব্যবহার করে থাকে, ওইগুলোতে কিন্তু কপিরাইট থাকতে পারে। যদি কপিরাইট কোনো মিউজিক আপনি ব্যবহার করে থাকেন সে তবে সেটা রিমুভ করে দিতে হবে। যদি আপনার পেজে কোনো ভাইলেন্স থেকে থাকে, যদি আপনি কোনো ফেসবুকের রুলস ব্রেক করে থাকেন, তবে কিন্তু সে এই ক্ষেত্রে আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি কপিরাইট কোনো সাউন্ড থেকে থাকে সেটা ডিলিট করে দেবেন। যদি অন্য কোথাও থেকে ভিডিও এনে আপনার ফেসবুক পেজে আপলোড করে থাকেন সেটাও ডিলিট করে দিতে হবে। অন্য কারো পোস্ট যদি আপনি কপি করে থাকেন, এটা কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে গিয়ে আপনি স্টোরি এবং রিলস, টেক্সট, পিকচার এই সব কিছু আপলোড করলেই কিন্তু আপনার ইনকাম হবে, সব কিছু থেকে ইনকাম আসবে। এই ক্ষেত্রে আপনি যেই ছবিগুলো আপলোড করবেন আপনার পেজে, এটাও কিন্তু আপনার নিজের হতে হবে। ওই ছবিগুলো যদি অন্য কোথাও থেকে আপনি আপলোড করে থাকেন তবে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন না। এরকম কোনো ছবি যদি আপনি আপলোড করে থাকেন তাড়াতাড়ি সেটা ডিলিট করে দেন, তবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনি ইনভাইটটা পাবেন। আমি কিন্তু অনেকের এই আমার যে ফেসবুক পেজটা আছে সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমার, আমি যে নিউজ ভিডিও করি সেই ভিডিওগুলো কিন্তু আমার পেজে আপলোড করি, কিন্তু আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসেনি। তার কারণটা হচ্ছে আমি আমার ওই পেজে বিভিন্ন জায়গা থেকে টেক্সট কপি করে আপলোড পোস্ট করে দিয়েছি, বিভিন্ন জায়গা থেকে ছবি ডাউনলোড করে অন্য কারো ফেসবুক ছবি ডাউনলোড করে পোস্ট করে দিয়েছি, যার কারণে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা আসেনি। এই ভুলটা করার কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসবে না। আমরা অনেকের ছবি ফেসবুক থেকে ডাউনলোড করে আবার ফেসবুকে আপলোড করে দিচ্ছি, এই ক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যে ইনভাইট সেটা পাবেন না। তো এই ভুলগুলোকে প্রথমে আপনাকে সংশোধন করে দিতে হবে। আপনার প্রোফাইল পিকচার যদি আপনার নিজের না হয়ে থাকে তাহলে সেটা রিমুভ করে দিন। প্রোফাইল পিকচার কিন্তু এখানে বড় একটা ভূমিকা পালন করে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে। আপনি লক্ষ্য করে দেখবেন যে ইলিয়াস হুসাইন, যে সাংবাদিক ইলিয়াস হুসাইনকে তো সবাই ফলো করে, তার যে ফেসবুক পেজটা রয়েছে প্রায় এক মিলিয়ন ফলোয়ারের যে পেজটা রয়েছে, গত তিন দিন হলো তার পেজ থেকে কিন্তু প্রোফাইলটা রিমুভ করে দিয়েছে। ইলিয়াস হুসাইন প্রোফাইলটা রিমুভ করে দিয়েছে। শুধুমাত্র এই যে প্রোফাইলটা ইলিয়াস হুসাইন ব্যবহার করেছিল তার প্রোফাইলে, এই প্রোফাইলটা অনেকেই নিয়ে তার ফেসবুক আইডিতে ব্যবহার করেছে। ইলিয়াস হুসাইনের ছবিটা নিয়ে অনেকেই ফেসবুক আইডিতে ব্যবহার করেছে, যার জন্য ইলিয়াস হুসাইন তার প্রোফাইল থেকে তার ছবিটাও ডিলিট করে দিয়েছে, একবারে ফাঁকা রেখে দিয়েছে প্রোফাইলটা। তো এটা কিন্তু ছবি ফেসবুকে যে আপলোড করা ছবি যদি আপনি নিজের ফেসবুক পেজে আপলোড দেন, তবে কিন্তু এই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা পেতে প্রবলেম হবে। এগুলো যদি থেকে থাকে রিমুভ করে দেন, কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে।